আপামনি, আপনারে কিন্তু এখন আমার ভাবিমনি কওয়া উচিত, কি কন?
ঈশানী চুল পেঁচানো টাওয়াল খুলতে খুলতে বলল।
আপামনি ঠিক আছে, এটাই ডাকবে।
ময়না বোধহয় কথাটা পছন্দ হয় নাই, তবুও কিচ্ছু বলল না, এগিয়ে এসে বলল,
খালাম্মা কইছে আপনারে এই শাড়ি পিন্দা রেডি হইতে।
ঈশানী শাড়ির দিকে ভীষণ পছন্দ, পাথরে কাজ করা আকাশি সাদার মিশ্রণে শাড়ি, কিন্তু সে তো শাড়ি পরতে পারে না। আজ তো আরু আপুও নাই। কিছু একটা ভেবে সে ময়নাকে বলল।
ময়নাপু, তুমি আমাকে শাড়িটা পরিয়ে দিবে? আমি তো পরতে পারি না।
ময়না মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বলল।
আচ্ছা, আমনে সাজুগুজু কইরা নেন।
ঈশানী মাথা ঝাঁকালো, তারপর হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিল, মুখে ক্রিম দিয়ে হালকা ফেস পাউডার দিল, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, চোখে হালকা করে কাজল আর কপালে একটা টিপ দিয়ে তার সাজ সম্পূর্ণ করল। এইটুকুতে তাকে ভীষণ সুন্দর স্নিগ্ধ লাগছে। কাজল দেওয়া চোখ জোড়া বেশ স্থির লাগছিল। ময়না একটু মনক্ষুণ্ণ হলো, বলল।
আপামনি, এত কম সাজলেন, আর একটু সাজেন, আপনারে সাজলে সুন্দর লাগে।
ঈশানী হাসল একটু, তারপর প্রত্যুত্তর করল।
এতেই হবে, তুমি আমায় এখন শাড়িটা পরিয়ে দাও।
ময়না শাড়ি পরিয়ে দিচ্ছে, আঁচল ঠিক করতে যে সেফটিপিন পাচ্ছে না। এটা আরহানের রুম, এখানে মেয়েটা জিনিস থাকবে না সেটাই স্বাভাবিক। ঈশানী ময়নাকে বলল। ময়নাও দৌড় লাগালো। ঈশানী দাঁড়িয়ে শাড়ির কুচি ঠিক করছিল। তার লম্বা চুলগুলো হেয়ার ক্লিপ দিয়ে উঁচু করে বেঁধে রেখেছে, আর আঁচল ঠিক না করায় কোমর ও পিঠে বেশ কয়েকটা জায়গায় উন্মুক্ত ছিল। আরহান নিজের রুমে আসলো, উদ্দেশ্য গোসল করে তৈরি হবে, কিন্তু নিজের রুমে ঢুকে এমন দৃশ্য দেখে তার পা জোড়া আপনা আপনি থেমে যায়, আর গলা যেন শুকিয়ে গেছে, ভেতর থেকে পানির জন্য ছটফট করছে। শুকনো ঢোক গিলল। ঈশানী ফর্সা আকর্ষণীয় লতানো কোমর ও পিঠের নজর আটকে গেল না গেল না চাইতেই। বিশেষ করে পিঠের উপর কালো কুচকুচে তিলের চেয়ে নিষিদ্ধ ইচ্ছারা মাথাচাড়া দিয়ে উঠল। চেয়েও নজর ফেরাতে পারল না। সাদা আকাশি সংমিশ্রণে পরিহিত শাড়িতে যেন তাকে এক টুকরো আকাশ লাগছিল। তখনই ময়না এসে দাঁড়ালো আরহানের পেছনে, উকি দিয়ে দেখার চেষ্টা করলো ব্যাপারটা। কাহিনী বুঝে মিটিমিটি হাসে সে, তারপর টিপনি করে বলে।
ভাইজান, আপনারই বউ তো, ভিতরে গিয়া ভালোভাবে দেখেন, কেউ না করব না। এমনি লুকাই লুকাই দেখা কি মজা আছে।
ময়নার কথা শুনে ঈশানী তড়িৎ পিছু ফিরে চায়। আরহানের দেখে তার শরীরে একটা শীতল ঢেউ খেলে গেল বোধ হয়। লজ্জা সরম সংকোচ মুখ লাল হয়ে ওঠে। আজ যেন তার লজ্জা পাওয়ার দিন। সকাল থেকে লজ্জা পেতে পেতে তার মুখ টমেটো হয়ে গেছে। আরহান চোখ রাঙিয়ে ময়নার দিকে তাকায়, তারপর দাঁতে দাঁত পিষে বলে,
আমার বউকে আমি লুকিয়ে দেখি, সামনে বসিয়ে দেখি, তোর কি সমস্যা? নিজে কাজ কর, যা।
আমার বউ। কথাটা ঈশানীর মস্তিষ্কে সবার আগে ধরল। আবার যেন বৈদ্যুতিক শক বয়ে গেল, শরীর ততরঙ্গ হলো। ময়না দাঁত কেলিয়ে রুমে ঢুকলো। আরহান ওয়াশরুমে ঢুকলো। যাওয়ার আগে একবার শুধু বলল,
বাইরে যাওয়ার আগে চুলগুলো খুলে বের হবে।
ঈশানী বলতে চাইল,
এই গরমে কে চুল খোলা রাখে?
কিন্তু বলতে পারল না। তার আগে আরহান ভিতরে ঢুকে গেছে। ময়না হাসতে হাসতে বলে,
ভাইজান দেহি একদিনেই বউ পাগল হইয়া গেছে, বউয়ের পিঠ পুট কাউরে দেখবার দিবার চায় না।
ঈশানী চোখ রাঙালো। ময়না চুপ হয়ে গেল, মিটিমিটি হেসে যাচ্ছে। আর এদিকে ঈশানীর লজ্জায় সংকোচ নিয়ে মরে মরে যাচ্ছে, ছুঁয়ে যাচ্ছে নতুন নাম, না জানা কত নরম অদৃশ্য অনুভূতি। রৌদ্রতপ্ত দিন, চারদিকে এক ভ্যাপসা ছেড়েছে। সূর্যটা যেন রাগ করে প্রখর দীপ্তি ছড়িয়েছে চারদিকে। চৌধুরী বাড়িতে সকলে কিছুক্ষণ আগে ইয়াসিনের বাড়িতে এসেছে। আয়রার বাবা মা ভাইকে দেখে কেঁদে ফেলে। একদিন বাড়ি থেকে দূরে, অথচ মনে হয়েছে কত বছর হয়ে গেছে। জাহিদ চৌধুরী মেয়ের মাথায় হাত দিয়ে শান্ত করে। বউ ভাতের অনুষ্ঠান শেষ হলে তারা মেয়ে ও জামাইকে নিয়ে বের হবে। ঈশানীর অবস্থা গরমে নাজেহাল। একে তো অসহ্যকর গরম, তার ওপর শাড়ি, গহনা, চুল ছেড়ে তার আরও বেহাল দশা। কমিউনিটি সেন্টারে হল রুম জুড়ে মানুষের আনাগোনা যেন এসি রুমটাকে উত্তপ্ত করছিল। আরহান দাঁড়িয়ে কথা বলছিল অন্যদের সাথে, কিন্তু তার নজর ছিল ঈশানীর ওপর। দূর থেকে খেয়াল করলো মেয়েটার অস্বস্তি, বিরক্তিতে নাক মুখ কুঁচকে ফেলা, বিচলিতা, ক্লান্তি। আরহান কথা শেষ করে সামনে দাঁড়ালো ব্যক্তির সাথে, তারপর পা বাড়ায় ঈশানীর দিকে। কিন্তু ঈশানীর দিকে তাকাতেই চোখে পড়ে ঈশানীর টেবিলে একজন অপরিচিত ছেলে বসা। কপালে ভাঁজ পড়ে আরহানের। সেভাবে এগিয়ে যায় টেবিলের দিকে। ছেলে আরহানকে মোটেও পাত্তা দেয় না, নিজের কাজ করে যায়। ঈশানীকে বলে।
এই যে মিস, আপনার নম্বরটা দেবেন প্লিজ?
ঈশানী এতক্ষণ বিরক্ত হয়ে অন্য দিকে তাকিয়ে এড়িয়ে চলার চেষ্টা করছিল, কিন্তু এই পুরোই নাছোড়বান্দা। এমনিতেই গরম যাচ্ছে তার অবস্থা, এখন এই লোকের প্যানপ্যানানি আরও বিরক্ত হয়। শক্ত কণ্ঠে কিছু বলার জন্য মুখ ঘোরালেই আরহান শক্ত নজরে আটকে যায়। সে কি বলার আগে আরহান গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
মিস না, মিসেস হবে। ওনার নাম মিসেস ঈশানী চৌধুরী, আর নম্বর ওনার হাজব্যান্ডেরটা নিতে পারেন, because she is not available.
সামনে বসা ছেলেটি থতমত খেল, কোনো রকম দুঃখিত বলে কেটে পড়ল। ঈশানীর মাথা নিচু করে ফেলেছে। আরহান ঈশানীর পাশে বসে পানির বোতল এগিয়ে দেয়, পকেট থেকে টিস্যু বের করে দেয়। ঈশানী ঘাম মোছে, ঢকঢক করে পানি খেয়ে একটু স্বস্তি অনুভব করে। আরহান ঈশানীকে পর্যবেক্ষণ করে বলে,
কোনো সমস্যা? তোমাকে দেখে ঠিক লাগছে না।
ঈশানীর মাথার ডানে বামে নেড়ে বোঝালো কোনো সমস্যা নেই। আরহান ভ্রু কুঁচকে তাকিয়ে রইল কিছুক্ষণ, পরক্ষণেই উঠে চলে গেল। ঈশানী সেভাবেই বসে রইল। মিনিট দশেক পর আরহান ফিরে এলো, ঈশানীকে বলল,
গাড়িতে গিয়ে বসো,
ঈশানী পলক ঝাপটে চাইল, ফের শুধালো।
গাড়িতে বসবো কেন?
আরহান ঈশানীর হাত ধরে টান দিল, তারপর প্রত্যুত্তর করল।
বাসায় যাবো আমরা, তাড়াতাড়ি বের হও।
ঈশানী বোকা বোকা চাহনি নিক্ষেপ করে আবার বলল।
বাসায় যাব এক্ষুনি। ছোট মা, চাচু, আরুপু, ভাইয়া ওরাও তো যাবে, আমরা একা কেন যাব?
আরহান এ পর্যায়ে বেশ বিরক্ত হলো। মেয়েটা বেশি প্রশ্ন করে। কপালে ভাঁজ ফেলে চাইল ঈশানীর দিকে, তারপর জবাব দিল।
আমরা এখনই যাব, ওরা পরে আসবে, এখন চলো।
ঈশানী আর কিছু বলতে পারল না। আরহান টানতে টানতে নিয়ে গেল। যেখানে শাড়ি পরে ঈশানী হাঁটতেই পারে না, সেখানে টানাটানিতে শাড়িতে পা বেজে পড়ে যাচ্ছে, বারবার পা আটকে যাচ্ছে। সে এবার বিরক্ত হলো, মৃদু চিল্লিয়ে বলল।
এভাবে গরুর মতো টানছেন কেন? পড়ে যাচ্ছি তো আমি।
আরহান এ পর্যায়ে থেমে গেল, পিছনে ফিরে চাইল ঈশানীর দিকে, তারপর আলগোছে নরম হাত ধরল ঈশানীর হাত, তারপর নিয়ে গিয়ে গাড়িতে বসিয়ে দিয়ে নিজের ড্রাইভিং সিটে বসে। তারপর সামনের দিকে তাকিয়ে ঈশানীকে বলে।
চুলগুলো বেঁধে নাও,
ঈশানী খুব বিরক্ত আরহানের ব্যবহারে, এরকম করে হুটহাট বদলায় কেন এই লোক? আরহানের দিকে তাকিয়ে থেকে বিরক্ত সুরে মুখ বাঁকিয়ে বলে।
এভাবে নিয়ে আসলেন কেন? আমরা একা যাব নাকি আজব?
আরহান এবার শান্ত দৃষ্টি নিক্ষেপ করে ঈশানীর দিকে। তার শান্ত দৃষ্টি ঈশানীর ভিতরের সত্তা নাড়িয়ে দেয়। ঈশানী এতক্ষণে হমতি দমতি সব এক নিমেষে গায়েব হয়ে যায়, মাথা নিচু করে ফেলে। আরহান এ পর্যায়ে মুখ খোলে, মুখ থেকে নিঃসৃত হয় শান্ত শীতল গভীর কণ্ঠস্বর।
বের হও।
ঈশানী যেন তাজ্জব বনে গেল, ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল, কিছু বলতে পারল না। আরহান এবার ধমকে উঠল।
কি বললাম শুনতে পাওনি? গাড়ি থেকে বেরিয়ে যাও।
ঈশানী খুব আত্মসম্মানে লাগল, চোখ দুটো টলমল করে উঠল, নাকের পাটা ফুলে উঠল খানিক।
তিত্তির করে ঠোঁট কাঁপছে। কোনো রকম সিটবেল্ট খুলে বের হতে নিলে শাড়ির আঁচলে টান পড়ে। ঈশানী পিছনে না ফিরেই অভিমানী বদনেই কান্না আটকে বলে,
এভাবে আঁচল ধরে রেখেছেন কেন? অপমান করে স্বাদ মেটেনি? নিজেই অপমান করে গাড়ি থেকে বের করে দিয়ে নিজেই আটকাচ্ছেন। ছাড়ুন আমার আঁচল।
ঈশানীর নাকের পাটা আরও ফুলে ওঠে, কিন্তু শাড়ির আঁচল ছাড়া পায় না। ঈশানী এবার রেগে পিছু ফিরে বলতেই নেয়,
দেখুন,
আর বলতে পারে না। দেখতে পায় আরহান দুই হাত উঁচু করে বসে আছে, মানে সে শাড়ির আঁচল ধরেনি। ঈশানী এবার লক্ষ্য করল তার শাড়ির আঁচল স্টিয়ারিংয়ে আটকে গেছে। লজ্জায় যেন তার মাথা কাটা গেল। ছি ছি, কি ভাববে উনি? এভাবে কেউ নিজের ইজ্জতের ফালুদা নিজে করে? নিশ্চয় ঈশানীকে নিয়ে উল্টোপাল্টা ভাববে। এসব মনে মনে বিড়বিড় করছিল সে। আরহান কয়েক পলক চেয়ে বলে,
এর জন্য বউ হিসেবে এসব বাচ্চা মেয়ে আমার পছন্দ না। এরা বোঝে কম আর ফ্যাচ ফ্যাচ করে কাঁদে বেশি।
ঈশানী এবার চাইল, ডাগর ডাগর চোখগুলো মেলে চাইল, তারপর নির্জীব হয়ে বলল,
আপনি চাইলেই এটাকে উপড়ে ফেলতে পারেন, আমি কোনো দাবি রাখবো না।
কিন্তু আমি তো দাবি রাখবো।
বলে ঈশানীর ওপর ঝুঁকে গেল আরহান। হুট করে এমন হওয়া ঈশানী ভয় পেয়ে যায়, চোখ খিচে ফেলে। কানে আসে আরহানের গভীর কণ্ঠস্বর।
আমি স্বামীর দাবি ফলাতে চাই, সেটাও এক্ষুনি।
বলে ঈশানীর মুখের দিকে আরেকটু ঝুঁকে যায়। ঈশানী গোলাপি অধরজোড়া কাঁপছে, নিঃশ্বাসের গতি বেড়েছে, কিন্তু কণ্ঠনালী যেন আটকে আছে, কিছু চেয়েও বলতে পারছে না। তখনই আবারও শুনতে পায় আরহানের শান্ত সাবধানবাণী।
শোনো মেয়ে, তোমাকে আগে বলেছে, এখনও বলছে, বাচ্চা হয়ে বড়দের কথা বলবে না। আর এই সম্পর্কে যখন আমরা না চাইতেও জড়িয়ে গেছে, তখন এই সম্পর্ক থেকে কারো মুক্তি নেই, না আমার আর না তোমার। তুমি ছোট বলে আমি তোমাকে মানিয়ে নেওয়ার এত সুযোগ দিচ্ছি, কিন্তু তুমি যদি বড়দের মতো আচরণ করো, তাহলে আমরাও বড়দের মতো আচরণ কাজ করতে দুই মিনিটও লাগবে না। I don't like to repeat, so don't make me repeat it again and again.
কথাগুলো বলে সরে আসে আরহান। ঈশানী যেন দেহে প্রাণ ফিরে পায়। চোখ খুলে তাকায়, তার গাল গরম হয়ে আছে, কান গাল দিয়ে গরম আভা বের হচ্ছে। এই লোকটার চাহনি, কাছে আসা, স্পর্শ কিচ্ছু নিতে পারে না ঈশানী। কেমন মূর্ছা যায়। ঈশানীর মাথা নিচু করে রয়। আরহান একবার দেখে নেয় ঈশানীকে, তারপর গাড়ি স্টার্ট দিতে দিতে বলে,
চুলগুলো বেঁধে ফেলা এখন, গরম কম লাগবে। আমরা এখনই বাসায় যাব, বেশিক্ষণ লাগবে না।
ঈশানী আর কথা বাড়ালো না। আরহানের প্রতিটি কথা শুনল এবং সেই অনুযায়ী কাজ করল। চৌধুরী এবং মিনারা বেগম মাত্র মেয়ে ও জামাইকে নিয়ে বাড়িতে প্রবেশ করল। ঈশানীর গাড়ির হর্ন শুনে ছুটে এসেছে। এসে আয়রার জিনিসগুলো হাতে হাতে নিয়ে যাচ্ছে আয়রার সাথে। গল্পে মশগুল হয়েছে দুই বোন। ইয়াসিন ড্রয়িং রুমে শ্বশুরের সাথে আলোচনায় ব্যস্ত।
আয়রা ঈশানী দুজনের আয়রা রুমে বসে আছে। আয়রা তার শ্বশুরবাড়ি গল্প করছে, ঈশানী মন দিয়ে শুনছে, মাঝে মাঝে হেসে কুটি কুটি হচ্ছে। আয়রা ঈশানীর দিকে তাকালো, মেয়েটাকে কেমন প্রাণবন্ত দেখাচ্ছে। খুব কম মেয়েটা এভাবে হাসে। আগে থেকে একটু নীরব চুপচাপ স্বভাবের ছিল। একসাথে গল্প করতে বসলে বেশিরভাগ সময় চুপ করে শুনতো, কিন্তু এরকম প্রাণবন্ত হাসি জীবন্ত ঈশানীকে আগে দেখেনি। আয়রা ঈশানীর হাত ধরে জিজ্ঞেস করল।
কি ব্যাপার ইস্যুরানী, খুব খুশি লাগছে আপনাকে। স্বামীর সোহাগে দেখি ফুটন্ত পদ্ম ফুলের মতো দীপ্তি ছড়াচ্ছে। আমার ভাই কি এমন করলো বিয়ের পর বলো তো দেখি?
ঈশানী ভীষণ লজ্জা পেল। তার আয়রা আপু এসব কি বলছে? লজ্জায় লাল আভা ছড়িয়ে পড়ল মুখশ্রী জুড়ে। লাজুক কণ্ঠে মিনমিনিয়ে বলল।
যাও, কি যে বলো তুমি, সেরকম কিছুই না। তুমি তো কত মজার মজার কথা বলছো, না হেসে কি কাঁদবো বলো?
আর একগাল হেসে জড়িয়ে ধরল ঈশানীকে। তারপর আদর দিতে দিতে বলল।
না, একদম না। তোর মুখে সবসময় হাসি থাকুক। তুই এরকম প্রাণবন্ত সজীব শীতের শিশির কণার মতো চকচক করতে থাক।
ঈশানী হাসি দীর্ঘ হলো। এই মানুষগুলো আছে বলে তার জীবন সার্থক, না হলে বাবা মাকে হারিয়ে সেও কবে নিঃস্ব হয়ে পড়ে থাকত। রাত এগারোটা বাজে ঘরে প্রবেশ করলো ঈশানী। বিকেলের বাসায় এসে যে বেরিয়েছে এর মধ্যে ঈশানীকে দেখতে পায়নি আরহান। মহারানী মাত্র সময় হয়েছে ঘরে আসার। ঈশানী ঘরে এসে একটা সুতি জামা নিয়ে ওয়াশরুমে যায়। মিনিট পাঁচেক পর বেরিয়ে আসে। বেলকনির দিকে অগ্রসর হলে শুনতে পায় আরহানের কণ্ঠ।
বিয়ে করে কি পড়াশোনা বাদ দিয়ে দিয়েছ? ডাক্তার আরহান মীর চৌধুরীর স্ত্রী সামান্য এসএসসি পাস, এটা কিন্তু আমি কিছুতেই মেনে নেব না। এখন পড়াশোনা বাদ দিয়ে সংসার সামলাবে এরকম মনোভাব থাকলে পাল্টে ফেলো, কারণ পড়াশোনা তোমাকে করতেই হবে।
ঈশানী বোকার মতো তাকিয়ে থাকে, পরপর চেয়ে থেকে উত্তর দেয়।
পড়াশোনা বাদ দেবো কেন? আমি তো চাই পড়াশোনা করতে।
ঈশানীকে সম্পূর্ণ করতে দিল না আরহান, বলে উঠল।
তাহলে পড়াশোনা না করে ধীরে ধীরে করে এ ঘর ও ঘর বেড়াচ্ছ কেন? কালকে থেকেই কলেজ যাবে, বুঝতে পেরেছ?
ঈশানী কিছু বলল না, শুধু ঘাড় কাত করে সম্মতি জানালো। আরহান আবার বলল।
টেবিল ল্যাম্প চালিয়ে ঘুমিয়ে পড়ো,
আরহান সোফার দিকে অগ্রসর হয়। ঈশানী চট করে শুধায়।
আপনি ঘুমোবেন না?
আরহান পিছু ফিরে চায়। কি শান্ত নির্মল চাহনি তার। চোখের ভাষা পড়তে অক্ষম হলো ঈশানী, তাই সন্তর্পণে দৃষ্টি নামিয়ে দিল। আরহান বলল।
একটু কাজ আছে, শেষ করে ঘুমাবো।
ঈশানী কিছু বলল না, শুয়ে পড়ল বিছানার এক কোণা দখল করে। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায় ঈশানীর। পানির তৃষ্ণা পেয়েছে তার। উঠে পাশে তাকায়, লোকটা তার পাশে নেই। তারপর চোখ ঘুরিয়ে চায় ডান দিক। ল্যাপটপের মৃদু আলোয় পরিস্ফুটিত হয় আরহানের মুখশ্রী। ঈশানীর বালিশের নিজ হাতে মোবাইল বের করে হাতে নেয়। সময় দেখে নেয় রাত দুটা পঁয়তাল্লিশ। কপাল কুঁচকে ওড়না ভালোভাবে জড়িয়ে নেয় শরীরে। তারপর এগিয়ে যায় আরহানের দিকে। ঘুম জড়ানো মিষ্টি ও মধুর কণ্ঠে বলে,
এখনো ঘুমাননি? অনেক রাত হয়েছে তো।
ঈশানীর ঘুম জড়ানো আবেগী কণ্ঠে থমকে যায় মানবের হৃৎপিণ্ডটা। মৃদু কেঁপে ওঠে বোধ হয়। চোখ তুলে তাকায় ঈশানীর পানে। ফোলা ফোলা মুখ, এলোমেলো চুলে কেমন যেন মোমনীয় লাগছে। আরহান চোখ বন্ধ করে নেয়। দুটো জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে ধাতস্থ করে। তারপর বলে,
কাজটা শেষ করে ঘুমাবো। তুমি উঠেছো কেন? কিছু লাগবে?
ঈশানী পায়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে মেঝে খুঁড়ে যাচ্ছে। ধিমি গলায় বলে,
পানি খেতে উঠেছিলাম।
আরহান এত গুরুত্ব দিল না। টেবিলের ওপর পানির বোতল দেখিয়ে দিয়ে বলল,
ওখানে আছে, খেয়ে নাও।
ঈশানী এগিয়ে গিয়ে পানি খেলো। ঘুরে আবার আরহানের কাছে দাঁড়ালো, একটু বেশি কাছ ঘেঁষে। আরহান তাকালো ঈশানীর দিকে, বোঝার চেষ্টা করলো মেয়েটার অভিব্যক্তি। তারপর ভ্রু উঁচিয়ে শোধালো,
কি হয়েছে?
ঈশানী কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরহান আবার জিজ্ঞেস করলো।
কি হয়েছে?
ঈশানী এবার মুখ খুলল, মাথা নুইয়ে ধিমি নরম করুণ কণ্ঠে বলল,
আপনিও আসুন প্লিজ।
আরহান অবাক নেত্রে চাইল ঈশানীর পানে। ঈশানীর হাব ভাব বোঝার চেষ্টা করলো। ঈশানী আবার বলল,
এমনিতেও অনেক রাত হয়েছে, শরীর খারাপ করবে। আর
ঈশানী থেমে যায়। আরহান তখনও চেয়ে কিছু বলছে না। ঈশানী আবার বলে,
আমার ভয় করছে, বাজে স্বপ্ন দেখেছি।
আরহান কিছু না বলে ল্যাপটপটা বন্ধ করে দিল। তারপর সোজা বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ঈশানী দাঁড়িয়ে দেখল, পরে সেও নিজে গিয়ে শুয়ে পড়ল আরহানের পাশে। ভোরে হালকা আলোয় ঘরটা ধীরে ধীরে উজ্জ্বল হয়ে ওঠে। জানালার পর্দা হালকা ভেসে উঠেছে বাতাসের ছোঁয়ায়। আরহানের চোখ মেলে তাকালো ঘড়ির দিকে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে এখন ছয়টা পনেরো। আরহান উঠে বসল। পুরো রুমে একবার চোখ বুলিয়ে কোথাও কাউকে দেখতে পেল না। মাথা ঘামালো না বেশি। নিজের মতো ফ্রেশ হয়ে শরীরচর্চায় মনোযোগী হয়। এর মাঝে একবার ময়না এসে কফি দিয়ে গেছে। আরহান নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ে। ঈশানী সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে রান্নাঘরে। ছোট মাকে টুকিটাকি কাজে সাহায্য করছে। মিনারা বেগম না করলেও শোনেনি। ব্রেকফাস্ট সব তৈরি করেছে মিনারা বেগম। টেবিলে এগিয়ে দিচ্ছে ঈশানী। টেবিলের খাবার সাজাতে সাজাতে মোটামুটি সবাই চলে এলো।
জাহিদ চৌধুরী এসে নিজের জন্য বরাদ্দকৃত চেয়ারে বসে পড়ে। আয়রা ও ইয়াসিন এসে বসে পড়ে। সিঁড়ি দিয়ে নামতে দেখা যায় আরহানকে, একদম ফর্মাল পোশাকে। এসে বাবার পাশে চেয়ারে বসে পড়ে। আরহানকে তৈরি হয়ে নামতে দেখে আয়রা মুখ বাঁকিয়ে বলে,
কি ভাইয়া, তুমি বিয়ের দুই দিন যেতে না যেতেই ডক্টরি করতে চলে যাবে? বিয়ের পানিটা এখনো শুকালো না।
ইয়াসিন কিছু বলল না, মিটিমিটি হাসছে শুধু। জাহিদ চৌধুরী তাল মিলালেন সাথে।
আরু তো ঠিকই বলেছে, কয়েকটা দিন ছুটি নিতে পারতে।
আরহানের কোনো ভ্রুক্ষেপ করল না, ভাবলেশহীনভাবে বলল,
আমার বিয়ের জন্য পেশেন্টের চিকিৎসা আটকে মারবো নাকি?
ঈশানী কেবল ব্রেড পরোটা রাখতে টেবিলে এসেছিল। ঈশানীকে দেখে আরহানের মেজাজ খিচিয়ে উঠল। তিরিক্ষে মেজাজে বলল,
এই মেয়ে, তোমাকে না বলেছি আজ থেকে কলেজ যেতে? তুমি কলেজের জন্য তৈরি না হয়ে রান্নাঘরে কি করছো?
ঈশানী ভীষণ কষ্ট পেল। সকলের সামনে এভাবে চিল্লিয়ে বকা দেওয়ায় কি আছে? সে তো এখনই যেত রেডি হতে। মুখটা ছোট করে ফেলল ঈশানীর। মুখে কিছু বলল না। জাহিদ চৌধুরী আরহানকে ধমকে উঠলেন।
মেয়েটার সাথে এভাবে কথা বলছো কেন? সুন্দর মতো বুঝিয়ে বললেই তো হয়।
ঈশানী গাল ফুলিয়ে উপরে চলে গেল। পনেরো মিনিট পর নেমে আসে। দেখে প্রায় সবার খাওয়া শেষ, তারা চলে গেছে। আয়রা বসে আছে টেবিলে। ঈশানী আসলে তাকে উদ্দেশ্য করে বলে,
উনি দাঁড়িয়ে আছে কেন?
আয়রা ফোন টিপতে টিপতে প্রত্যুত্তর করল।
বাবা বলেছে তোকে কলেজে পৌঁছে দিতে, তাই দাঁড়িয়ে আছে। জলদি যা, না হয় আবার ধমক খাবি।
ঈশানী ব্রেডে কামড় বসিয়ে দিল।
আমি একাই যেতে পারবো, যাব না আমি ওনার সাথে।